আজ আমি চলে এলাম হস্ত ও কারুশিল্প পণ্য মেলায়। চারদিকে গ্রাম বাংলার ঐতিহ্য আর নিপুণ কারুশিল্পীর এক দারুণ ছোঁয়া। আমাদের দেশের কারিগরদের হাতের জাদু দেখতেই আজ চলে এলাম এখানে। দেশের ঐতিহ্যবাহী লোকজ সংস্কৃতি, হস্তশিল্প এবং গ্রামীণ কারুশিল্পকে পুনর্জীবিত করা এবং উদ্যোক্তাকে উৎসাহ দেওয়া। মেলায় সাধারণত মাটির তৈরি জিনিসপত্র, বাঁশ ও বেতের আসবাবপত্র, হাতে বোনা নকশিকাঁথা, পাটের তৈরি ব্যাগ ও শোপিস এবং ঐতিহ্যবাহী পোশাক যেমন জামদানি ও খাদি পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি এটি কেবল কেনাকাটার জায়গা নয়, বরং আমাদের শিকড় বা ঐতিহ্যের সাথে পরিচিত হওয়ার একটি সুযোগ মাত্র। মেলায় ঘুরে দেখলাম মাটির তৈরি চমৎকার সব জিনিসপত্র থেকে শুরু করে পাটের তৈরি আধুনিক সব পণ্য, বাঁশ, বেত আর নকশিকাঁথার এই সমারোহ দেখে সত্যি মুগ্ধ না হয়ে পারা যায় না। প্রতিটি পণ্যের পেছনে লুকিয়ে আছে আমাদের হাজার বছরের ইতিহাস আর শিল্পীদের পরিশ্রম আর ধৈর্য। মেলার প্রতিটি স্টল যেন এক একটা ছোট্ট বাংলাদেশ। যান্ত্রিকের শহরে আমাদের শিকড়কে মনে করে দিতেই আজকের এই মেলার আয়োজন। প্লাস্টিকের ভিড়ে হারিয়ে যাওয়া মাটির সোদা গন্ধ, পাটের রুচিশীল ছোঁয়া, এসবই আমাদের নিজস্ব পরিচয়। কারিগররা শুধু পণ্য বানাননি, তারা সুই সুতো আর বাঁশ বেতে বুনছেন এক একটি স্বপ্ন। বিগত বছরগুলোর তুলনায় এবারের মেলায় আধুনিকতার সাথে ঐতিহ্যের দারুণ এক ফিউশন দেখা যাচ্ছে। গৃহস্থলীর টুকিটাকি থেকে শুরু করে ঘর সাজানোর শৌখিন সব জিনিসপত্র কি নেই এখানে। আমাদের দেশীয় কারিগরদের উৎসাহিত করতে এই ধরনের মেলা বড় ভূমিকা রাখে। তাদের হাতের একটি পণ্য কেনা মানে আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা। আমি মনে করি ছুটির বিকেলে পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরতে আসার জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর হতে পারে না। যেখানে আধুনিকতার যান্ত্রিকতায় আমরা আমাদের অস্তিত্বকে ভুলতে বসেছি, সেখানে এই হস্তশিল্প মেলা যেন এক পশলা বৃষ্টির মতো। মাটির কলস কিংবা বাঁশের ঝুড়ি, এগুলো কেবল ঘর সাজানো জিনিস নয়, বরং এগুলো আমাদের পূর্বপুরুষদের ফেলে আসা স্মৃতির এক একটি টুকরো মাত্র। একবার ভেবে দেখুন তো, কত শতরাতের নির্ঘুম চোখের এই কারিগররা সুই সুতোয় নকশা বুনেছেন। তাদের প্রতিটি হাতের ছোঁয়ায় ফুটে উঠেছে হাজার বছরের পুরনো বাংলার গল্প। তারা শুধু শিল্পে শিল্প করে না, তারা আমাদের সংস্কৃতিকে মৃত্যুঞ্জয়ী করে রাখে। প্লাস্টিকের চকচকে কৃত্রিমতার মাঝে মাটির পোড়া গন্ধ আমাদের মনে করিয়ে দেয় আমরা আসলে মাটিরই মানুষ। এই টেরাকোটা কিংবা মৃৎশিল্পের কারুকাজ আমাদের সেই গ্রাম বাংলার কথা মনে করিয়ে দেয়, যা আমরা শহরের দালান কোঠার আড়ালে হারিয়ে ফেলেছি। আধুনিকতার এই চরম উৎকর্ষের যুগে আমরা যখন প্লাস্টিক আর যান্ত্রিকতায় অভ্যস্ত হয়ে যাচ্ছি, ঠিক তখনই এই হস্তশিল্প আমাদের মনে করিয়ে দেয় আমাদের শিকড়ের কথা। এই মাটির সরা বা বেতের বোনা ঝুড়িগুলো কেবল পণ্য নয়, এগুলো আমাদের পূর্বপুরুষদের উত্তরাধিকার, যা আমাদের কারিগররা আজও পরম মমতায় আগলে রেখেছে।
আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটি নকশিকাঁথার প্রতিটি ফোঁড় তুলতে একজন শিল্পীর কতটা নির্ঘুম রাত কাটাতে হয়েছে, কিংবা একটি মাটির টেরাকোটা নিখুঁত করতে কতটুকু ধৈর্য লাগে? মেলায় আমরা শুধু পণ্য বিক্রি বা কিনি না, আমরা আসলে একজন শিল্পীর দীর্ঘদিনের সাধনা আর তার জীবনের গল্প কিনে বাড়ি ফিরি। এই মেলায় একটি বড় অংশ জুড়ে আছে আমাদের নারী উদ্যোক্তারা, যারা ঘরের কোণে বসে নিপুণ হাতে বুনে চলছে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন। তাদের শিল্পকর্ম যখন মেলায় প্রদর্শিত হয়, তখন তা কেবল তাদের সংসার চালায় না, বরং পুরো দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে তোলে। শিল্পের কোনো নির্দিষ্ট ভাষা নেই, কিন্তু তার আবেদন বিশ্বজনীন। এই মেলায় প্রতিটি পণ্যের ভাঁজে ভাঁজে যেন মিশে আছে এক একটি অঞ্চলের সংস্কৃতি। কুমিল্লার খাদি, রাজশাহীর সিল্ক কিংবা ঢাকার জামদানি, এরা এক একজন যেন আমাদের দেশের এক একটি অঞ্চলের গল্প বলেছে। আমরা যখন এগুলো হাতে নেই, তখন শুধু কোনো পণ্য স্পর্শ করি না, বরং স্পর্শ করি কয়েকশো বছরের পুরনো এক পরস্পরাকে। মেলায় এবার একটি বিষয় খুব চোখে পড়ার মতো, তা হলো আমাদের ঐতিহ্যবাহী পণ্যের আধুনিক রূপান্তর। মাটির পাত্রে এখন আধুনিক পেইন্টিং কিংবা পাটের তৈরি জুতায় পশ্চিমা নকশা। আমাদের কারিগররা প্রমাণ করে দিয়েছেন, তারা শুধু পুরনোকে আগলে রাখেন না, বরং সময়কে সাথে নিয়ে নতুনের জয়গান গাইতেও জানেন। আসুন আমরা আমাদের সন্তানদের এসব মেলার সাথে পরিচয় করিয়ে দেই, তাদের জানাই যে আমাদের শিকড় কতটা গভীরে। আমরা যদি আজ এই দেশি পণ্যগুলো কদর না করি, তবে আগামী প্রজন্ম হয়তো কোনো জাদুঘরে গিয়ে এগুলো খুঁজবে। তাই আমাদের উচিত এই শিল্পীদের পাশে দাঁড়িয়ে এবং নিজেদের সংস্কৃতিকে বুকে আগলে রাখা। আমাদের এই নিজস্ব সংস্কৃতিকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। আমরা আমাদের সবার দেশি পণ্য কিনুন, দেশের কারিগরের পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজ এর পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।